বোন, এ তুই কিসের ওপরে চাপালি আমাকে?
এতে
তো উঠে আমি হাসতে হাসতেই অস্থির, আর সাথে আমার ভীষণ মাথা ঘুরছে। বোনের সাথে দেখা হলো বিয়ে বাড়িতে।
বলছে
বোনকে বললাম, তুই আজকে থাকছিস তো? এই জানিস আমাদের এখানে না একটা পার্ক আছে, সেখানে কোনোদিন আমি যাইনি, তুই গেলে ভালোই লাগবে, যাবি? বোনও এক কথায় রাজি। তো দুই বোনে মিলে এখন চললাম বাচ্চাদের পার্কে এনজয় করতে। হ্যাঁ বাবা, আপনারা বলতে চাইছেন যে আমরা তো এত বড় হয়ে গেছি, তাহলে বাচ্চাদের পার্কে কী করছি? আরে বাবা, মানুষগুলো বড় হয়ে গেলেও আমাদের মনটা কিন্তু এখনও ছোট আছে। <laughs> সে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আর আমি আর আমার বোন কত হাসতে পারি আর কত মজা করতে পারি। আমার বোন শুধু আমার বোন নয়, আমার বোন আমার বন্ধু, ছোটোবেলাকার বন্ধু। তার সাথে বলছি ও আমার কীরকম বোন হয়। এই যে দিল তো আপনাদের মাথাটা ঘুরিয়ে। এই যে ক্যামেরাম্যানকে আপনারা দেখতেই তো পাচ্ছেন, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই বাপু।
ধুর, আমার মাথাটাই গেল ঘুরে। আমি চললাম পাহাড়ে। পাহাড়ে যাওয়ার আগে একটু এগুলো চড়ে নি। ওমা, আমি তো চাপতেই পারছি না। এ বাবা, কে যেন আমায় উপরের দিকে উঠিয়ে দিল। কি মজা, আমি তো ভালোই দুলছি, কিন্তু আমি তো নিচে নামতে পারছি।
না।
এবার বুঝেছি, টু আর পাতলু একসঙ্গে চাপলে যা হয়। ওমা, এবার আমায় ধরো, আমি তো উপরে উঠে যাচ্ছি। উফ বাবা, এবার শান্তি। সঙ্গে আস্তে আস্তে দোল খাই।
এই বাবু, ওইদিকে দেখ একটা ট্রেন যাচ্ছে, চ আমরাও ঘুরে আসি। আরে দেখ, আমাদেরকে তো নিয়েই গেল না। ঠিক আছে, আমরা পরের বারে যাব। দেখতে কি সুন্দর লাগছে তাই না বল? সবাই চড়ছে, আমরাও একটু পরে চড়বো কিন্তু। আজকে কিন্তু বেশ ভালো লাগছে। কিরে তুই কি দেখছিস, চাপবি? আচ্ছা দাঁড়া, একটুখানি দাঁড়া, ট্রেনটা আসুক, তারপরে থামবে যখন তখন আমরাও চাপবো। ওকে? এ বাবা, এ তো থামছেই না, এ তো চলেই যাচ্ছে। চল ততক্ষণে দুই বোন মিলে বাচ্চাদেরকে ওই লাট্টু ঘোড়ায় একটুখানি চড়িয়ে আসি, ওদের বেশ ভালোই লাগবে। পান্ডুয়ায় যারা আছেন বা আশেপাশে যারা স্টেশন থেকে যেতে চান, আপনারা টোটোতে বলবেন যে বসো সাই পার্কে যাব, একদম রাস্তার ধারেই আপনাদেরকে নামিয়ে দেবে। আর এটি রাত্রি প্রায় নটা অবধি খোলা থাকে, আপনি চাইলে সন্ধেবেলায় অনায়াসে আপনার বাচ্চাকে ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন। আর সাথে ছিল একটা ছোটোখাটো রেস্টুরেন্ট বলা চলে বা ক্যাফে বলতে পারেন, মানে এখানে স্ন্যাক্স জাতীয় আইটেমগুলো পাওয়া যায়, চা, কফি, চাউমিন, আইসক্রিম এই সব জাতীয় জিনিস পাওয়া যায়। আমরা খেয়েছিলাম নুডলস, বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল দুটো আইসক্রিম। এই ভিডিও শুরুতেই বলেছিলাম না যে আমরা দুজনে খুব আনন্দ করব। আসলে আমরা যতই বড় হয়ে যাই না কেন, মনটা যদি বাচ্চা বাচ্চা থাকে তাহলে কিন্তু আনন্দ করাই যায়। আমার মনে হয় আমাদের সবারই জীবনে কোনো না কোনো কিছু নিয়ে আমরা কিন্তু খুবই চিন্তায় থাকি, সমস্যায় থাকি। তো সমস্যা সবার জীবনই থাকে, সমস্যাটাকে আপনি বেশি প্রায়োরিটি দেবেন নাকি আপনি ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে বের করবেন, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে। জীবন খুব ছোট, তাই সমস্যার সমাধান করে কাছে পিঠে কোথাও ঘুরে আসুন, দেখবেন খুব ভালো লাগবে।